জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা, থাম্বনেল দেখে তো আশা করি কিছুটা বুঝতেই পেরেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জন্ম থেকে মৃত্যুচক্র কীরকম যায়, কবে আসবে তাদের সুদিন, কিভাবে তারা এই জীবনের ঝামেলা ঝঞ্ঝাট, এই অশান্তি, এই সমস্ত কিছু থেকে বেরোবে, কতদিন কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা এই জিনিসগুলোকে ভোগ করতে হবে, কবে এই সব কিছুর থেকে পার পাবে, এই বিষয় নিয়ে একটি ছোট্ট বলতে পারেন তথ্য বা ভিডিও আমি আজকে আপনাদের জন্য বানাতে এসেছি। তাই আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা, তারা অবশ্যই আমার আবেদন রইল, অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে একটু আপনাদের বলতে পারেন আপনার ব্যথার জায়গায় ব্যথা দেবো, যে জিনিসগুলো আপনাদেরকেও একটু শোনা উচিত এবং তার সাথে অন্যান্য মানুষদেরও শোনা উচিত যারা আপনাদের সঙ্গে জড়িত, যারা আপনাদের সঙ্গে মিলেমিশে রয়েছে, সেই সব মানুষগুলো যারা আপনার নিজের লোক, যারা কাছের লোক, যাদের ওপরে আপনি ভরসা করে বা যাদের সাথে থেকে আপনি তাদের সমস্ত কিছু দিয়ে সাহায্য করছেন, অথচ পরিবর্তে পাচ্ছেন শুধু ধোঁকা, কষ্ট। এই জন্ম থেকে মৃত্যু চক্রটা, এই চক্রটা কিন্তু খুবই একটা অদ্ভুত বিষয়। প্রত্যেকটা মানুষের জীবনে চারটে ভাগ থাকে, আমরা সকলেই জানি, শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য। তবে যারা সিংহ রাশির জাতক জাতিকা, এটা খুব ইন্টারেস্টিং জিনিস যে তাদের জীবনেও চারটে ভাগ থাকে। তবে কীরকম জানেন? জন্ম, দুঃখ, কষ্ট, তারপরে বার্ধক্য এবং মৃত্যু। এই জিনিসটাকে নিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা পুরোটা জীবন কাটিয়ে দেয়, এর বাইরে আর কোনো কিছু পায় না। একটা কথাই আছে না যে আশায় মরে চাষা, তো সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু জীবনটা ঠিক সেরকম। এই ঠিক হয়ে যাবে, এই হয়তো আর কয়েকদিন তারপরে সমস্ত কিছু ভালো হয়ে যাবে, আর মাত্র কয়েকটা দিন একটু কষ্ট করে নিই তারপরে ঠিক হয়ে যাবে। ওই ছোটোবেলায় আমাদেরকে যেরকমভাবে বলতো না যে একটুখানি পড়াশোনা কর, মাধ্যমিকটা দে, তারপরে দেখবি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আরও তো পড়াশোনার চাপ থাকবে না। তারপর যখন মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিক আসলো, উচ্চ মাধ্যমিকটা ভালো করে দিয়ে দে, সব ঠিক হয়ে যাবে। উচ্চ মাধ্যমিকটা দেওয়ার পরে কলেজে ওঠ, দেখবি বিশাল মজা। কলেজে যেয়ে উঠলো কোনো কিচ্ছু হলো না, সেই একই জিনিস আবার, তখন আবার আরেকটা জিনিস। কারণ কলেজে ঢুকতে ঢুকতে তখন আবার চাকরির চিন্তা, ব্যবসার চিন্তা, যে এবার তো বয়সটা বাড়ছে, এবার চাকরি বাকরি করতে হবে। যেই কলেজটা পার হয়ে গেল, এবার চাকরির জন্য দৌড়াদৌড়ি। আর যখন চাকরি পেলো তখন অফিসের মধ্যে বসের ঝামেলা, কলিগদের ঝামেলা, মানসিক অশান্তি। তো সিংহ রাশিরও ঠিক সেরকমই, এই আর কয়েকটা দিন একটু সহ্য করে নিই, ভালো হয়ে যাবে, আর কয়েকটা দিন সহ্য করে নিই, ভালো হয়ে যাবে। এই ভালো হয়ে যাবে করতে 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 সারাটা জীবন বেরিয়ে চলে যাচ্ছে, ভালোর দিনটা আর আসছে না, সেই সুখটা, সেই আনন্দটা আর আসছে না। আর এমনিতেও এইসব জাতক জাতিকারা লোভী হয় না, অন্ততপক্ষে অর্থের দিকে লোভ বা অর্থ দিয়ে এদেরকে কেউ কিনতে পারবে না। এরা শুধু চায় মানসিক শান্তি।
একটা মানুষ সে সকালবেলায় বেরোচ্ছে কাজ করতে, সে তার পরিবারকে হাসি খুশি দেখতে চায়, সে নিজের দুঃখ কষ্ট ভুলে যাচ্ছে, ছেঁড়া জুতো পরছে বা ছেঁড়া জামা কাপড় পরছে বা যাইভাবেই হোক না কেন, কোনো রকম নিজেকে একটুখানি যাতে বাইরে মানানসই হতে পারে সেরকমভাবে সে বেরোচ্ছে। সারাটা দিন কাজ করছে, গাধার মতন খাটছে নিজের পরিবারের মুখে হাসি তুলে দেওয়ার জন্য। শুধু ওই পরিবারকে একটু হাসি খুশি দেখবে, নিজের জন্য কোনো কিছু না, আমার যেরকম আছে সেরকম চলছে চলুক, তবে আমার পরিবারটা, আমার বউ বাচ্চা, আমার বাবা মা, আমার ভাই বোন, তারা যাতে সুখে শান্তিতে থাকতে পারে, তারা যাতে হাসিতে থাকে, সেই জিনিসটার জন্য। সে অফিসে গিয়ে কাজ করছে বা কোনো একটা জায়গায় গিয়ে নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে গিয়ে কাজ করছে, সেখানে গিয়ে অফিসের গালাগালি, নোংরা পলিটিক্সের শিকার, অপমান, অপদস্থ, হেনস্থা সমস্ত কিছু সহ্য করে তারপরেও কাজ করে যাচ্ছে, তারপরেও চুপচাপ সহ্য করে যাচ্ছে। কিন্তু যখন বাড়িতে আসছে, শুধু এইটুকুনি ভেবেছে সারাদিন যা হয়েছে হোক গিয়ে, বাড়িতে এসে একটু শান্তিতে থাকি, একটু মানসিক শান্তি পাই, সেখানেও শান্তি নেই। বাড়িতে এসেও কোনো না কোনো অশান্তি, বাড়িতে এসেও বাড়ির সবার নানা রকমের অভিযোগ, এর মা কিছু একটা অভিযোগ করছে, বাবা কিছু একটা অভিযোগ জানাচ্ছে, দাদা ভাই বোন একটা কিছু অভিযোগ জানাচ্ছে, বউ কিছু একটা অভিযোগ জানাচ্ছে, সন্তান সন্ততি কিছু একটা অভিযোগ জানাচ্ছে। আর এই সব কিছু অভিযোগের মাঝখানে এই লোকটা যে পুরো পিষে মরে যাচ্ছে সেটা আর কেউ দেখছে না। সে সব কিছুর মধ্যে চেপে পড়ে যাচ্ছে, তাকে দেখার মতন বা তাকে বোঝার মতন কেউ নেই, তার কথাটা শোনার মতন কেউ নেই যে তার মনের মধ্যেও কষ্ট আছে, সেও যে সারাটা দিন কী কষ্ট ভোগ করে এসেছে, অন্তত একটু মানসিক শান্তি তাকে দেওয়া হোক। কিন্তু সেটা কেউ দেখছে না বা শুনছে না। সবাই যে যার নিজের অভিযোগ তুলতে ব্যস্ত, সবাই যে যার ভুলগুলোকে বা তার ভুলগুলোকে দেখানোর ব্যস্ত যে তুমি আজকে সারাদিনে এই ভুল করেছো বা তুমি আজকে এই কাজ করেছো, তুমি এটা কেন করোনি, তুমি সেটা কেন করোনি। সে করবে কোথার থেকে? সে তো নিজেই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে পুরো পিষে চলে যাচ্ছে, কিন্তু সেটাকে কেউ বুঝছে না। সবাই এসে যার যার দুঃখ কষ্ট শুনিয়ে যাচ্ছে, সে তার নিজের সর্বস্ব দিয়ে সমস্ত দুঃখ কষ্টকে ভোলানোর চেষ্টা করছে, কিন্তু তার মনের মধ্যে যে কষ্টটা রয়েছে, তার মনের মধ্যে যে দুঃখটা রয়েছে, সেটাকে তো কেউ একবারও দেখতে চাইছে না, দেখার প্রয়োজনও বোধ করছে না। তার কারণটা হচ্ছে যে সবার মাথার মধ্যে একটা জিনিসই ঘোরে, বাবা মা ভাবে তুই সন্তান, তোর দায়িত্ব এটা আমাদেরকে দেখার, তোকে এই জিনিসটা করতে হবে। বউ বাচ্চা ভাবে তুমি আমায় বিয়ে করে নিয়ে এসছো, সুতরাং তোমার এটা কর্তব্য, আমার এই জিনিসগুলোকে পূরণ করতে হবে। বাচ্চা ভাবে আমি তোমার সন্তান, আমাকে তোমার এই জিনিসগুলোকে দিতেই হবে। সেই মানুষটা কোথার থেকে করবে? তার তো একটা লিমিটেশন আছে, তারও তো একটা সীমা আছে, তার মধ্যে তো শুধু ওইটুসখানি, ওর বাইরে তো আর কোনো কিচ্ছু নেই। সে তো তার বাইরে গিয়ে কোনো কিছু করতো না, সে তো আর ভগবান নয়, সেও তো দিনের শেষে একটা রক্ত মাংসের গড়া মানুষ, তারও হাত কাটলে রক্ত বেরোয়, তারও বুকের ভেতরে একটা মন আছে, তারও ইচ্ছে হয় যে সে তার মনের কথা কারোর সাথে শেয়ার করবে, কাউকে বলবে, যে তার কষ্টগুলোকে বুঝতে পারবে।
যে তাকে অন্তত এই মানসিক শান্তিটুকু দেবে যে চিন্তা করো না, আমি তো আছি। কিন্তু সেই লোকটা কেউ পায় না, না নিজের বাবা মাকে পায়, না নিজের সন্তানকে পায়, না নিজের স্ত্রী বা স্বামীকে পায়, আর না তো নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কাউকে পায়। কেউ থাকে না। একটা সময়ের পরে সে সম্পূর্ণ চুপচাপ হয়ে যায়। যেই মানুষটা ছোটোবেলা থেকে একটু অন্যরকমভাবে বা বলতে পারি একটু ছটপটে, একটু ডানপিটে যে মানুষটা, সেই মানুষটা পরিস্থিতির চাপে, সময়ের ভারে একটা সময় পুরো চুপচাপ এবং নির্জন হয়ে যায়। তাকে শোনার মতন কেউ থাকে না বলে কাউকে কিচ্ছু বলতে পারে না। অভিযোগ তার মনেও প্রচুর রয়েছে, কিন্তু কার কাছে করবে? ঈশ্বরের কাছে? ঈশ্বর তো আরোই শোনে না। ঈশ্বরকে যত বলা হয়, ঈশ্বরকে যত সেই মানুষগুলো বলে, তত ঈশ্বর বোধহয় হাসে এবং মনে মনে ভাবে যে তোর কপালে তো আমি ওই জিনিসটাই লিখে দিয়ে পাঠিয়েছি, সুতরাং সেটাকে ভোগ কর তুই। এটাই তোর আসল শাস্তি বা এটাই তোর জীবনের একমাত্র লক্ষ্য, যে তুই জন্মেছিস কষ্ট ভোগ করার জন্য, আর তুই কষ্টই ভোগ করবি। তোর ওই একটা দিন কোনোদিনও আসবে না যেটার জন্য তুই অপেক্ষায় বসে আছিস যে আজকে আমার এই দিনটা ভালো যাবে। একটা দিনও ভালো যায় না। সকালবেলা চোখ খোলা থেকে শুরু করে রাতে চোখ বন্ধ করা অবধি সারাটা দিন অপমান, অপদস্থ, গালাগালি, অভিযোগ, সব কিছুর ভুলের দায়ী একমাত্র এই লোকজন। যেখানে কোনো কিছু হোক, মানে পরিস্থিতি এমন দাঁড়ায় যে আমেরিকাতে বোম পড়লো তার জন্য সিংহ রাশির লোকজন দায়ী। একটু মজার ছলে বললাম। তো দিনের শেষে তার সাথে আর কেউ থাকছে না, তার কষ্টটাকে ভোগ করার জন্য বা ভাগ করার জন্য কেউ থাকছে না, তাকে বোঝার মতন কেউ থাকছে না। সে সম্পূর্ণ একা হয়ে পড়ে রয়েছে। সারাদিন কষ্ট করে কামাচ্ছে, অথচ নিজের জন্য 2 টাকা খরচ করছে না। এই ভেবে যে ওই 2 টাকা আমি বাড়িতে নিয়ে যাই, সবাই মিলে আনন্দ করবো, আমি একা কেন করতে যাব। কিন্তু বাকিরা কিন্তু তারা নিজেদের নিজেদের আনন্দ ভালো মতন করে উপভোগ করে যাচ্ছে। যে যেরকম পাচ্ছে নিজের সাহায্য নিয়ে যাচ্ছে, সে বন্ধুবান্ধব হোক বা বাড়ির লোকজন হোক। আজকে আমার এই সমস্যা, কিছু টাকা ধার দাও, আজকে আমার ওই সমস্যা, আমার এটাকে একটুখানি উদ্ধার করে দাও। আর এরা উদ্ধার করেও দেয়, কারণ এতটাই দয়ালু প্রকৃতির মানুষ হয়, রাগ থাকলেও সেই রাগটা দেখাতে পারে না। ওই রাগটা মনের মধ্যে, নিজের মনের মধ্যে গুমড়ে চেপে মরতে থাকে। ওই যে বললাম, একটা সময়ের পরে সে নিজেই পরিস্থিতির কাছে হার মেনে যায়। সে বুঝতে শিখে যায় যে আর কিছু হওয়ার নেই, এখন এইভাবেই আমাকে চলতে হবে বাকি জীবনটা, তো এগুলোকেই আমার ভোগ করে যেতে হবে, ভোগ করে যাই, আর কি করব, এই আমার কপালে রয়েছে। এই জিনিসটা ভেবে ভেবে মানুষটা চুপ হয়ে যায় পুরো, নিজের হাসি, কান্না, দুঃখ, আনন্দ সমস্ত কিছু ভুলে যায়। একটা পাথরে তৈরি হয়ে যায় পুরো, রোবট তৈরি হয়ে যায়, রোবট, যে কিনা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজে বেরোবে, আবার কাজ থেকে বাড়ি ফিরে আসবে, এর বাইরে আর তার কোনো কিছু নেই। আর সারাদিন বসে বসে লোকের গালাগালি, অপমান, অপদস্থ, ধোকা, এই জিনিসগুলোকে সহ্য করে যাবে, শুনে যাবে, তার বাইরে আর কোনো কিছু করার নেই। কারণ তার সাথে তো কেউই নেই, যে নিজের লোক সেই পর্যন্ত নেই, তো বাইরের লোককে আর কি বলবো।
সারাটা দিন মানুষের কাছ থেকে ধোকা খেয়ে যাচ্ছে, সারাটা জীবন ধোকা খেয়ে যাচ্ছে। এমন কোনো ব্যক্তি নেই যে তাকে ধোকা দেয় না বা তার কাছ থেকে সাহায্য নেয় না। আর সেও সাহায্য করার জন্য তৎপর। সে জানে যে এই মানুষটা আমার ক্ষতি করতে পারে, কিন্তু তারপরেও চলে যায় মানবিকতার খাতিরে। কারণ এতটাই এদের মানবিকতা এতটাই প্রবল, এতটাই শক্ত সামর্থ্য আর এতটাই দয়ালু মনের এবং উদার প্রকৃতির, যা অন্য কাউকে আপনি পাবেন না, শুধুমাত্র এদেরকেই পাবেন। আর এদেরকে বোকা বানানো খুব সহজ, শুধু একটু দুফোঁটা চোখের জল এদের সামনে ফেলে দেবেন, ফেলে দিয়ে বলবেন কি যে আমার এই সমস্যা হচ্ছে, একটু উদ্ধার করো। নিজের রক্ত বেঁচে হলেও আপনাকে সাহায্য করবে, নিজের কিডনি বেঁচে হলেও আপনাকে সাহায্য করবে। এই সিংহ রাশির জাতক জাতিকা তার এরকম টাইপের হয়ে থাকে। শুধু দুফোঁটা চোখের জল দিয়ে এদেরকে সব কিছু ভুলিয়ে দেওয়া যায়। আর এত তাড়াতাড়ি ভুলে যায় তা ধারণার বাইরে। যতই রাগ থাকুক, যতই আপনার উপরে হিংসা থাকুক, হিংসা তো নেই, যতই রাগ যতই অভিমান থাকুক না কেন, আপনি একটু হেসে কথা বলবেন বা একটু একটু চোখের জল তার সামনে ফেলে দেবেন, সে আপনার জন্য সারা দুনিয়া পাল্টে দেবে। আর এরই সুযোগ নিয়ে থাকে সবাই। মানুষটা এইভাবেই জন্ম থেকে মৃত্যু অবধি এইভাবেই পিষে যেতে থাকে সম্পূর্ণভাবে, কিচ্ছু থাকে না তার। অথচ তারপরেও সর্বশেষ একটা জিনিসই তার শুনতে হয়, কি করেছো আমার জন্য, কি দিয়েছো আমাকে। বাবা মাও বলছে, স্বামী স্ত্রীও বলছে, ছেলে মেয়েও বলছে, সবাই বলছে, কি করেছো তুমি জীবনে, তুমি তো কোনোদিনও কিছু করতেই পারোনি, তুমি আমাদের জন্য কি দিয়েছো, আমাদেরকে কি দিয়েছো, আমাদেরকে কি আনন্দ দিয়েছো, কি করতে পেরেছো, কিচ্ছু করোনি। অথচ এই মানুষটাই সকালবেলা না খেয়ে বেরিয়ে সারাটা দিন গাধার মতন খাটছে, নিজের রক্তকে জল করে দিচ্ছে শুধু এই পরিবারের মুখে হাসি তুলে দেওয়ার জন্য, নিজের সামর্থ্য অনুযায়ী। কিন্তু তারপরেও তার নাম নেই, তার সেই মানসিক শান্তি নেই, তাকে বোঝার মতন কেউ নেই। কেউ একবারও বললো না বা বলবেও না যে না, তুমি যেটুকুখানি করেছো অনেক, এইটুখানিই অনেকে করে না, তোমার এই দায়িত্বটাই অনেক, তুমি যে এত বড় দায়িত্ব নিয়ে নিয়েছো এইটুখানি কাঁধের মধ্যে, এটাই অনেক। বলবে কি ওই একটাই কথা, কি করেছো তুমি আমাদের জন্য? তুমি যা করছো সেটা আর দশজনও করে, ওটা সবার কর্তব্য, সবাই করে। এই কথাগুলো শোনার পরে তখন তাদের মনটা না মরে যায়, মানুষটা না ভেতর থেকে মরে যায়, তার মধ্যে আর বাঁচার কোনো ইচ্ছা থাকে না, তবুও বাঁচতে হয়, ওই বাঁচতে হয় বলে মানুষটা বেঁচে থাকে, নিজের ইচ্ছাতে বেঁচে থাকে না। একটা মানুষের একটা বাঁচার ইচ্ছা থাকে যে আমি আনন্দ করবো, আমি শান্তিতে থাকবো, বা আমি এই জিনিসগুলোকে করবো, সেই জিনিসটাই মারা যায়, ভেতর থেকে সেই মনটাই মরে যায় মানুষটার। শুধু বাইরের শরীরটা চলতে থাকে, চালাতে হয় তাই, দায়িত্বটা রয়েছে, ওই যে কর্তব্যবোধ আর দায়িত্ববোধ প্রচুর পরিমাণে মাথার উপরে, সেখান থেকে সে নিজেকে সরিয়ে আসতে পারে না অন্য সব মানুষজনের মতন, স্বার্থপরের মতন।
মরতে মরতে হলেও আমাকে এই দায়িত্বটা পালন করতে হবে। সেই দায়িত্বটাকে পালন করার জন্যই এই মানুষটা চুপচাপ সমস্ত কিছু সহ্য করে যায়। আর মনে মনে ভাবে, সত্যিই তো কী করলাম জীবনে, কিছুই তো করতে পারলাম না। যদি আজকে করতে পারতাম তাহলে প্রচুর কিছু করে নিতে পারতাম। যদি এই দায়িত্ববোধ বা এই কর্তব্যবোধ থেকে হাত তুলে দিতাম তাহলে আজকে আমিও প্রচুর টাকার মালিক হতে পারতাম বা আমিও সুখে শান্তিতে থাকতে পারতাম। কিন্তু পারিনি স্বার্থপরের মতন দায়িত্ববোধ থেকে হাত সরাতে। আর তার পরিণাম পেতে হচ্ছে কি, এই অপমান, এই বদনাম যে আমি কিছুই করিনি, আমরা কিছুই করতে পারিনি। সত্যিই কিছু করতে পারে না সিংহ রাশির জাতক জাতিকারা। কারণ যতদিন তাদের মনের মধ্যে এই দায়িত্ববোধ আর কর্তব্যবোধ থাকবে, যতদিন এই ইমোশনাল একটা জায়গাটা খেতে থাকবে তাদেরকে, যতদিন তাদের মনের মধ্যে এই আবেগ, এই দয়াবান প্রবৃত্তিটা, এই উদারতার প্রবৃত্তিটা, এই সহানুভূতিশীলতা, এই জিনিসগুলো যতদিন থাকবে, এই সংবেদনশীলতা যতদিন থাকবে, ততদিন এরা কিছুতেই কিছু করতে পারবে না। যেদিনকে স্বার্থপর হয়ে যাবে সিংহ রাশির জাতক জাতিকারা, সেদিনকে জীবনে অনেক উন্নতি করে নিতে পারবে। কিন্তু ওই স্বার্থপরতাটা আপনারা করতে পারবেন না, হাজার চেষ্টা করে আপনারা পারবেন না, মিলিয়ে রেখে দেবেন। তাই সর্বশেষ শুধু একটা কথাই বলবো, যদি আমার কোনো কথায় খারাপ লেগে থাকে বা আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সঠিক বলে থাকি তাহলেও সেটাকেও একবার জানিয়ে দেবেন। আশা করছি আপনাদের এটা ভালো লেগেছে বা ভালো লাগবে, আশা করি সম্পূর্ণটা দেখার পরে। সর্বশেষ একটা কথাই বলবো, পৃথিবীতে জন্মেছেন, ঈশ্বর জন্ম দিয়েছে, ঈশ্বরের হাতে ছেড়ে দিন। মারার হলেও সেই মারবে, বাঁচানোর হলেও সেই বাঁচাবে। আপনি আপনার কর্তব্য করে যান, কারণ তার জন্যেই আপনারা জন্মেছেন, ওই কর্তব্যবোধ আর দায়িত্ববোধ পালন করার জন্য। আর ওই করতে করতেই জীবনটা শেষ হয়ে যাবে, ওটাতেই শেষ হয়ে যাবেন আপনারা। এর বাইরে আর কোনো কিচ্ছু নেই। এটাই চিরন্তন সত্য, এটাই অপ্রিয় সত্য। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।